আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো।
ভিডিওটিতে দেখলেন Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান Bangladesh এর রাজনৈতিক দলগুলিকে হুঁশিয়ারি দিলেন, সতর্ক করে দিলেন যে Bangladesh এ যে অরাজকতা, যে খুন, হত্যা, ধর্ষণ চলছে তা অচিরেই বন্ধ করতে হবে, না হলে সমূহ বিপদ আছে সামনে। আর দেশ ডিসেম্বরের নির্বাচনের দিকে এগোচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ওয়াকারুজ্জামান Bangladesh এর একজন সেনাপ্রধান হয়ে, শাসন বিভাগের একজন প্রধান হয়ে তিনি এতদিন কেন চুপ ছিলেন? যে কোটা বিরোধী আন্দোলন শুরু করেছিল Bangladesh এর ছাত্র সমাজ, ফেব্রুয়ারি মাস পর্যন্ত 6 মাস একের পর এক ধর্ষণ, খুন, লুট, ডাকাতি সব হয়েছে, তাহলে এতদিন কেন তিনি চুপ ছিলেন? যারা রাজনৈতিক বিশ্লেষক, যারা ভূ রাজনীতি নিয়ে চর্চা করেন, তারা কিন্তু অন্য কথা বলছেন। আসলে এই ওয়াকারুজ্জামান তিনি ক্ষমতালোভী। Bangladesh এ যারা যারা সেনাপ্রধান তারা প্রত্যেকেই ক্ষমতালোভী ছিলেন। Bangladesh এর সেনাপ্রধানরাই বরাবরই ক্ষমতালোভী ছিলেন। বঙ্গবন্ধুর হত্যা থেকে শুরু করে জিয়াউর রহমান, যাদেরকেই হত্যা করেছেন এই সেনাপ্রধানরা তাদের হাতে শাসনভার দায়িত্ব নেওয়ার জন্য করেছেন। আর এই যে সেনাপ্রধান, যেদিন Sekhhasina দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে সেদিন থেকেই কি এই Bangladesh এর শাসনভার তিনি কি নিজের হাতে নিতে পারতেন না? তিনি পারতেন, কিন্তু তিনি অপেক্ষা করছিলেন, জল মাপছিলেন। আসলে ডিপ স্টেটের প্রায় কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকা, অফিসিয়ালি বৈধভাবে 300 কোটি বলা হলেও আনঅফিসিয়ালি অবৈধভাবে কয়েকশো কোটি টাকা অতিরিক্ত এসেছে এই সেনাপ্রধানের কাছে। এই সেনাপ্রধান সেই টাকার ভাগ বাটোয়ারা নিয়ে তাই চুপ ছিল, কারণ ডিপ স্টেট চাইছিল Bangladesh এ অশান্তির সৃষ্টি হোক, আর সেই অশান্তির আঁচ গিয়ে পড়ুক নর্থ ইস্টে, কারণ মণিপুর একেই তো জ্বলছিল। সেই নর্থ ইস্টে যদি সেই আঁচটা পড়ে তাহলে ভারতকে এত পরিমাণে ডিস্টার্ব করা যাবে যাতে ভারতকে প্রেশারাইজ করে ডিপ স্টেটের একটি পার্ট হিসাবে যুক্ত করতে পারা যায়। এটাই ছিল তাদের প্ল্যান। আর ডিপ স্টেট এটাও ভেবেছিল ডোনাল্ড ট্রাম্প এবার ভোটে জিতছে না, ভোটে জিতবে কমলা হ্যারিস। কিন্তু তার স্বপ্নভঙ্গ হয়ে গেল অচিরেই যখন ডোনাল্ড ট্রাম্প ভোটে জিতে আসলো। কারণ Donald Trump officially US aid বন্ধ করতে চলেছে, বন্ধ করে দিয়েছে। এখন কথা হলো ইউএস এডের নামে যে টাকাগুলি এসেছে Bangladesh এর কাছে সেগুলি কোথায় গেল? সে প্রশ্ন হিসেব তো চাইবে ডোনাল্ড ট্রাম্প। তাই মোহাম্মদ ইউনূস রিসেন্টলি মানে এর মধ্যেই হয়তো যারা রাজনীতি নিয়ে গবেষণা করেন তারাই বলছেন, আর আমি একজন সাধারণ ভূ রাজনীতির ছাত্র হিসেবে বলতে পারি, মোহাম্মদ ইউনূস হয়তো তার উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে নতুন কোনো দল গঠন করতে চাইছেন। কারণ ডিপ স্টেট বৈধভাবে অফিসিয়ালি ক্ষমতায় না থাকলেও এদের ইকোসিস্টেমটা এতটাই টাফ, এদের ইকোসিস্টেমের বা এই জালটা এত দূর পর্যন্ত বিছানো রয়েছে, মোহাম্মদ ইউনূসকে তারা ছাড়ছে না, হাতছাড়া করছে না। তাই ইউনূসকে দিয়ে নতুন দল তৈরি করা হবে, আর সেটাই থেকে যাবে আমেরিকার একটি দল, অর্থাৎ আমেরিকার ফুটপ্রিন্ট পড়ে যাবে Bangladesh এ রাজনৈতিকভাবে। আর বিএনপি তো বরাবর চীনের সঙ্গে রয়েছে। এখন থাকলো ভারতের কথা, ভারত কোন দিকে যাবে? ভারত যেদিকেই থাকুক না কেন Bangladesh কে কিন্তু ভারতের কাছেই আসতে হবে। তার কারণ চীন থেকে বা আমেরিকা থেকে খাদ্যদ্রব্য, রসদ থেকে শুরু করে অন্যান্য যেগুলো সাহায্য, সেগুলো কিন্তু Bangladesh নিতে পারবে না। আর নিতে গেলেও তার দাম এত চড়া হবে যে Bangladesh তা মিটাতে পারবে। এ কারণে Bangladesh এর যে কেউ সরকার হোক না কেন ভারতের সঙ্গে তাকে বন্ধুত্ব করতে হবে। আমেরিকার সঙ্গে বন্ধুত্ব বা চীনের সঙ্গে বন্ধুত্ব সেটা পরের বিষয়, আগে খেয়ে বাঁচতে হবে। তাই এখন আমাদের দেখবার বিষয়, Bangladesh এ যে নির্বাচন হতে চলেছে ডিসেম্বরে, সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে কিনা, মানে এই সেনাপ্রধান অংশগ্রহণ করতে দেয় কিনা, কারণ তার ভয় আছে, তার ভয় আছে। আবার তিনি ডবল গেমও খেলে রেখেছেন, শেখ হাসিনাকে পালাতে সাহায্য করেছেন, আবার শেখ হাসিনার বিরোধিতাও করছেন। তার দুদিকেই তিনি পা রেখে দিয়েছেন, ব্যালেন্স করে রেখেছেন। কিন্তু আমাদের দেখবার বিষয়, শেখ হাসিনা আবার তার Bangladesh এ ফিরে যেতে পারে কিনা এবং তিনি প্রধানমন্ত্রী হন কিনা। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।